আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। Nishat kitchen and blog চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকের রেসিপি হলো মুসুর ডালের বড়ি দিয়ে ছিমের একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে ছিম আলু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মুসুর ডালটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ধুয়ে আমি একটা বাটির মধ্যে নিয়েছি। এবার এটাকে আমি একটু পেস্ট করে নেব। তো ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তো এবার আমি ডালটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমার ডালটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো এদিকে আমি বড়িগুলো একে একে সব দিয়ে দিয়েছি। তো এবারে এগুলোকে আমি আস্তে আস্তে করে উল্টে দেব। তো বড়িগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বড়িগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে আমি একে একে তুলে নেব। তো বড়িগুলো আমি তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। তো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলোকে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। শিমগুলো দিয়ে দিলাম। শিমের মধ্যে অল্প করে আমি লবণ দিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে শিমগুলোকেও আমি একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। শিমগুলোকেও আমার তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি শিমগুলোকেও তুলে নেব। তো আমি শিমগুলো তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো অল্প করে কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমি এক দু মিনিট নাড়াচাড়া করে নেব। তো ফোড়নটা আমার হয়ে গেছে। ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বার হয়েছে। এরপরে দিয়ে দেবো আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব, কেন আদার একটা কাঁচা গন্ধ আছে।
এটাকে আমার খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো বাটা। একটা টমেটো এখানে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আমি কষে নেব। খুব আস্তে আস্তে আমি মশলাটা কষাবো। মশলাটা যত ভালো করে কষাবো আমার তরকারিটা খেতেও কিন্তু তত ভালো লাগবে। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটাকে আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো আমার তো মশলার পেস্টটা খুব ভালো করে আমার হয়ে গেছে। তো এবার এই মশলার পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে আমি সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকবো। তো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি ওই ভেজে রাখা ছিম আর আলু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বড়িগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে জলটা আমি গরম জল ব্যবহার করছি। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এটা আমি একটু ঝোল ঝোল মতো রাখবো, মানে আমার এটা একটা রসা রসা থাকবে, সেই জন্য ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এদিকে তো ছিম আলু বড়ি আমার খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর উপর থেকে ছড়িয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, মুসুর ডাল দিয়ে মানে মুসুর ডালের বড়া দিয়ে ছিমের রেসিপি আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।